কালকে আর আগের দিন যে মাখাইর আগা গুনে এনে পালা দিছিলাম আর একটা ভিডিও দিছিলাম, তো এনে একটা বড় ভুল করছি। তো ভুলটা কি দেখবেন, আর ওই ভুলের জন্য মাছাটা ভাঙতাছি, মাখের গাছের আগা গুনে সব নামিয়ে দিতেছি। তো ভিডিওটা দেখেন, আমি আলোচনা করি। আগে মাখই গাছের আগা গুনে নামিয়ে নেই। জোয়া কালকে ভিডিও আপলোড করে কইছিলাম যে আমি এর আগে কোনোদিন মাখই গাছের আগা এইভাবে থুই নাই, তো আজকে প্রথম। তো গরুয়ে খাবো না নাই সেটাও জানি না। তো বহুত ভাইয়ে কমেন্ট করছিল যে না গরুয়ে খাইব। তো যখন পালা দিছিলাম তখন এই যে কালার কিন্তু পাতা কালারই আসিল, মানে তাজা আসিল। আর এটাই আসিল সবচেয়ে বড় ভুল, কারণ এই পাতা কালার যখন আসিল তখন যদি এই গাছটা শুকিয়ে থুইতাম আর কি, হয়তো এই যে আজকে এই সমস্যাটা হয়তো না। এই যে আপনারা দেখতাছেন, কারণ ভিতরে ঘাইমে গেছে গা, আর এত পরিমাণ গরম হয়েছে যে আমি খারিয়া যে পালা থেকে নামাইতেছি তাই আমার কষ্ট হইতেছে পাড়া দিয়ে থাকা, মানে পায়ের তাইলা পর্যন্ত গরম হয়ে গেছে গা। তো আসলে এইভাবে যদি কেরা আগে যদি কেউ থুইছেন হয়তো জানাবেন, কিন্তু আমার তো মনে হইলো যে এটা একদম বড় ভুল হয়ে গেল। যদি আমি শুকিয়ে থুইতাম তাহলে কালারটাও এত ফট করে খারাপ হইতো না, বা কালার যদি হইতো মানে এই যে ঘাইমা যেটা গরম বা কিছু কিছু জায়গায় ফাগুন ধরে গেছে গা। তো দুই দিনের মধ্যেই কিন্তু কালকে আর আগের দিন দিছি পালা, আর আজকে সকালবেলা দেখি এই অবস্থা। তো যাই হোক, পালাটা ভাঙ্গা অল্প রোদে শুকিয়ে আবারও পালা দিমু, তো খাওয়া লাগে আর কি। আর এরপরে যেটি আরও থুমু, তো গাছ কাইটা অল্প শুকিয়ে শুকিয়ে থুমু। তো আপনারা কেরা কীভাবে থন যদি ওরকম অভিজ্ঞ আছেন অল্প কমেন্ট করে জানাবেন, কারণ এই ব্যাপারে আমি একবার নতুন, এর আগে কোনো দিন থুই নাই। তা না আমি ঘাস কাইটা সাইলেজ করে বানাইছিলাম, একদম 8 মাস পরে খেলেছি, কোনো অসুবিধা হয়েছিল না। কিন্তু সাইলেজের প্রতি আমার ওইটুকু অভিজ্ঞতা আছে, কিন্তু এটার প্রতি একদম জিরো নলেজ। আর ভুলের থেকেই শিক্ষা, কারণ এই একটা ভুল হয়েছিল থেকে ভুলের থেকে আমি শিক্ষাটা পাইলাম। বা এর পরবর্তীতে এই মাখই গাছ কিনে মানে ভুট্টা গাছের আগাটা কাইটে খেতে অল্প শুকামু, শুকানোর পরে তারপরে আবারও পালা দেবো। তো বস্তুটা কীরকম, যে আইডিয়াটা কীরকম আসিল ওটা কমেন্ট করবার নাকি কইছিলাম, মেলাজনে কমেন্ট করছিল যে না আমার গড়িয়ে খায়, কিন্তু আমার এটা ধারণাই হয়েছিল না তখন যে আগা খুনা যদি ওইভাবে রাইখা দেই এইভাবে গরম ধরবো বা ধাবা ধরবো বা এরকম ফাঁকুন ধরবো, এরকম ওই ধারণাটা আইছিল না তখন। আর দেখেন আমার এই যে মাখই গাছের যেটা পালা দিছিলাম কালকের কালারটা দেখেন একদিনে কত পরিবর্তন হয়ে গেছে, মধ্যে একটা দিন গেছে। তো যাই হোক, আমার যেটা ভুল, ভুলের থেকে সংশোধন হইতেছি। আর এইরকম ধরনের ভিডিও দিলে হয়তো আমার একটা বিশ্বাস, আপনারাও যদি কেউ কোনো দিন করেন নিশ্চয় এইটুকু অল্প হইলেও মনে রাখবেন যে না এই হাফিজুর ভাইয়ের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখছিলাম যে Adil Agro Farm Facebook থেকে যে এরকম পালা দিছিল, ওইটা ভাঙ্গা আবার শুকিয়ে আবার নতুন করে দিছে। তো এই ছোটো মোটো আইডিয়া দেওয়ার জন্যই হয়তো আমি ভিডিও কিনে বানিয়ে থাকি। আর আমারা যারা যারা এখন পর্যন্ত ফলো করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরও যদি কেউ পেজে নতুন আছেন পেজটা ফলো করে রাখবেন।